হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার SEC history. তো তোমাদের যে কদিন পরীক্ষার আর বাকি আছে, আমি প্রতিদিন চেষ্টা করবো একটা করে টপিক নিয়ে অন্ততপক্ষে আলোচনা করার, যেন তোমাদের SEC history ক্লাসগুলো খুব সহজভাবে তোমরা বুঝতে পারো এবং সহজ লাগে, পরীক্ষা খুব ভালোভাবে তোমরা লিখতেও পারো। দেখো, SEC history যেটা আছে এবার আর্কাইভ অ্যান্ড মিউজিয়াম, যে জাদুঘর এবং সংগ্রহশালা যেটা রয়েছে, জাদুঘর সংগ্রহশালা বা লেখাগার যাকে আমরা বলি, আর্কাইভস মানে লেখাগার অ্যান্ড মিউজিয়ামস মানে জাদুঘর বা সংগ্রহশালা তোমরা বলতে পারো। তো এবার দেখো, এটার টপিকটা খুব ইজি, অনেকে ভাবে খুব টাফ খুব ডিফিকাল্ট, কিন্তু কোনো ডিফিকাল্টের কিছু নেই এখানে, খুব ইজি। তো আজকে একটা খুব ইজি টপিক দিয়ে আমি শুরু করবো এবং এই প্রশ্নটার জন্য তোমাদের 5 মার্কস পরীক্ষায় ধার্য করা হয়েছে, 5 মার্কস অনলি, ঠিক আছে? 5 মার্কসের জন্য এই প্রশ্নটা আসবে তোমাদের। তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। এখানে অনলাইনে কোর্স করার জন্য তোমরা কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তোমাদের total course fee 999, major minor MDC BSc AEC SSC পুরো প্যাকেজটা পাচ্ছ এই 999 টাকার বিনিময়ে, 6টা সাবজেক্ট পুরো। তোমরা চাইলে পারে এখন এই মুহূর্তে তোমরা ইন্ডিভিজুয়ালিও নিতে পারো। তোমরা যদি ভাবো একটা সাবজেক্ট তোমরা নেবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা 199 এর বিনিময়ে সেই সাবজেক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবে। এখন শুধুমাত্র আমরা আর এক সপ্তাহ সময় দিয়েছি, অনেকের কাছে অনেক ইন্ডিভিজুয়ালি সাবজেক্টগুলো নেই, অনেকে অনেক জায়গায় পড়ছে কিন্তু তারা কেউ এসএসসি করাচ্ছে না, কেউ হয়তো অন্যান্য সাবজেক্ট করাচ্ছে না, যার জন্য কিন্তু আমরা এই অফারটা তোমাদের দিলাম। এই লাস্ট মোমেন্টে অনেক স্টুডেন্ট রিকোয়েস্ট করছে বারবার করে, যার জন্য আমরা এই অফারটা দিয়েছি। এছাড়া যারা চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে ক্লাসগুলো তোমরা পেতে পারো। তো আজকের যে আলোচনার বিষয় সেটা তোমরা দেখতেই পাচ্ছ, টপিক এখানে লিখে রেখেছি, গ্রন্থাগার ও মহাফেজখানার পার্থক্য কি রয়েছে। দেখো, গ্রন্থাগার এবং মহাফেজখানা, যদি আমরা গ্রন্থাগারের কথা বলতে চাই, গ্রন্থাগার বলতে কি বুঝি? গ্রন্থাগার বলতে আমরা মূলত বুঝি লাইব্রেরিকে, ঠিক আছে? আমরা প্রত্যেকেই আমাদের স্কুলে কলেজে আমরা লাইব্রেরি দেখি, সেটাকে বলা হয় গ্রন্থাগার। এবং মহাফেজখানা বলতে আর্কাইভস বোঝানো হয়। তো অনেকেই আমরা জানি না যে এই আর্কাইভস কি, তো ডিটেলস বিষয়গুলো আলোচনা করলে তাহলে তোমরা বুঝতে সুবিধা হবে বা বুঝতে পারবে। তো আমরা কোন কোন বিষয় নিয়ে আলোচনা করব? উদ্দেশ্য নিয়ে আলোচনা করব, যে গ্রন্থাগারে কি উদ্দেশ্য রয়েছে, মহাফেজখানার কি উদ্দেশ্য রয়েছে, সংরক্ষণের ধরন, যে গ্রন্থাগারে কি কি সংরক্ষণ করে রাখা হয়, মহাফেজখানায় কি কি সংরক্ষণ করে রাখা হয় সেটা আমরা জানবো। দেন সংগঠনের পদ্ধতি কিভাবে গঠিত হয়েছে সেটা, দেন ব্যবহারকারীর ধরন, কারা এটা ব্যবহার করে, লাইব্রেরি কারা ইউজ করে, কারা আর্কাইভস কারা ইউজ করে সেগুলো আমরা জানবো। এবং উপকরণগুলো বলতে গ্রন্থাগারে কি কি থাকে এবং মহাফেজখানায় কি কি থাকে সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। প্রথমত আমি যে পয়েন্টটা তোমাদের বলবো, উদ্দেশ্য। দেখো, বেসিক্যালি উদ্দেশ্য কি, যে গ্রন্থাগার মূলত বই, পত্রিকা, জার্নাল এই সমস্ত জিনিসগুলো গ্রন্থাগারে তুমি প্রচুর পরিমাণে পাবে, ঠিক আছে?
কিন্তু মহাফেজখানা মূলত ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং প্রশাসনিক দলিল, নথিপত্র ইত্যাদি জিনিসগুলো সংরক্ষণ করে কে? মহাফেজখানা। তাহলে আমি কি বললাম যে গ্রন্থাগারে তুমি বই পাবে, গ্রন্থাগারে তুমি পত্রিকা পাবে, গ্রন্থাগারে তুমি জার্নাল পাবে এবং যা সমস্ত প্রকাশিত যে বইগুলো আছে সেগুলো তুমি পাবে। কিন্তু মহাফেজখানায় আমরা কি পাবো? মহাফেজখানায় আমরা পাচ্ছি হচ্ছে ঐতিহাসিক, সাংস্কৃতিক, প্রশাসনিক বিভিন্ন দলিল এবং নথিপত্রগুলো আমরা পাচ্ছি, মানে বিভিন্ন ডকুমেন্টস গুলোকে বলতে পারো। এখানে কোনো ডকুমেন্টস পাওয়া যায় না গ্রন্থাগারে, কিন্তু মহাফেজখানায় ডকুমেন্টস গুলো পাও, মানে তুমি পাবে। নেক্সট আমাদের সংরক্ষণের ধরনের কথা যদি বলতে যাই, যে গ্রন্থাগারে মূলত মুদ্রিত ও ইলেকট্রনিক বই, ম্যাগাজিন, জার্নাল, সিডি, ডিভিডি ইত্যাদি থাকে। অর্থাৎ ইবুক যেগুলোকে বলছো তোমরা, ইবুকও কিন্তু গ্রন্থাগারে থাকে। তুমি গেলে বিভিন্ন, যেমন আমাদের নর্থ বেঙ্গল যে আমাদের ইউনিভার্সিটি আছে বা অন্য কোনো, তুমি যে কোনো ইউনিভার্সিটিতে যাবা, যে কোনো কলেজে যাবা, দেখবা লাইব্রেরিতে কিছু কম্পিউটার রাখা থাকে এবং সেই কম্পিউটারগুলো থেকে তুমি ইবুক সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো এবং সেখান থেকে তুমি সেগুলোকেও কাজে লাগাতে পারো। তাহলে গ্রন্থাগারের কাজই হলো বই সংরক্ষণ করে রাখা। ইবুক হতে পারে, কোনো ডিভিডি সিডি হতে পারে, তুমি সেগুলোকে প্লে করে দেখতে পারো, কোনো টিচারের কোনো ক্লাস হতে পারে ডিভিডির মধ্যে ইয়ে করা। তো এই সমস্ত জিনিসগুলো সংরক্ষণ করে রাখে কে? এগুলো লাইব্রেরি করে রাখে বা গ্রন্থাগার করে রাখে। কিন্তু অপরদিকে আমরা যদি বলি যে মহাফেজখানায় কি করে, সরকারি ও ব্যক্তিগত দলিল, বিভিন্ন মানে জায়গার মানচিত্র, বিভিন্ন পাণ্ডুলিপি, বিভিন্ন দরবারি চিঠিপত্র হতে পারে, ফটোগ্রাফ হতে পারে, অডিও এবং ভিডিও রেকর্ডিংও কিন্তু তোমার হচ্ছে আমরা মহাফেজখানা বা আর্কাইভসে কিন্তু লক্ষ্য করব। তাহলে এগুলো গেল আমাদের সংরক্ষণের ধরন। এবার সংগঠনের পদ্ধতিগুলো সম্পর্কে আমরা জেনে নেব। দেখো, গ্রন্থাগারে বই ও উপকরণ সাধারণত বিষয়ভিত্তিক শ্রেণীবদ্ধ করা হয়। এবার দেখবা, যেমন গ্রন্থাগারে তোমরা যদি লাইব্রেরিতে দেখো, দেখবা একটা র্যাকে হিস্ট্রি বই, একটা র্যাকে বেঙ্গলি বই, একটা র্যাকে তোমার হচ্ছে পলিটিক্যাল সায়েন্স বই, একটা র্যাকে হয়তো সায়েন্সের ফিজিক্স এর বই, একটাতে হয়তো বায়োলজি বই, এরকম টাইপের করে দেখবা বিভিন্নভাবে ওরা সংগঠন কি করে করে থাকে যে বইগুলোকে বিভিন্ন মানে মানে ধাপে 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 কিন্তু বইগুলো সাজানো থাকে, তোমরা কিন্তু দেখতে পারো। দেন বলছে মহাফেজখানা দলিল ও নথি মানে সাধারণত তাদের উৎস, তারিখ এবং প্রাসঙ্গিক প্রয়োজনের ভিত্তিতে সংরক্ষণ করে। এখানে যেমন আমি কি বললাম, যেমন যত হিস্ট্রি বই তুমি এই র্যাকেই পাবে, যত হিস্ট্রি বই তুমি মনে করো এই র্যাকে পল সায়েন্স বই পেলে, এখানে মনে করো বেঙ্গলি পেলে, এখানে মনে করো ইংলিশ পেলে, এখানে মনে করো জিওগ্রাফি পেলে। কিন্তু যে মহাফেজখানায় কি হয়, সাপোজ মনে করো দেখা গেল আজ থেকে 10 বছর আগে কোনো একটা ঘটনা ঘটেছে, সেটা প্রথমে তুমি পেলে 10 বছর আগের ঘটনা, তারপরে 8 বছর আগের ঘটনা তারপরে তুমি পাবে, তারপরে তুমি পাবে 5 বছর আগের ঘটনা মনে করো, তারপরে তুমি পাবে মনে করো 3 বছর আগের ঘটনা, তারপরে তুমি পাবে 2 বছর আগের ঘটনা, এরকম টাইপের করে, মানে একদম অতীত থেকে শুরু করে বর্তমান পর্যন্ত পরপর তারিখ ওয়াইজ, ঠিক আছে, মানে ডেটা বাই ডেটা, মানে ডেট বাই ডেট বলতে পারো, তথ্যগুলো পরপর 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 করে কিন্তু এখানে সংগঠন করা হয়ে থাকে মহাফেজখানায়। ক্লিয়ার? এবার ব্যবহারকারীর ধরন, এবার যদি বলি গ্রন্থাগারে মানে কারা ব্যবহার করে? গ্রন্থাগার ব্যবহার করে বিভিন্ন শিক্ষার্থী হতে পারে, বিভিন্ন শিক্ষক হতে পারে, বিভিন্ন গবেষক হতে পারে এবং সাধারণ যারা পাঠক হতে পারে তারা। কিন্তু মহাফেজখানা কারা ব্যবহার করে বলতো? শুধুমাত্র গবেষণার উদ্দেশ্যে যারা যায় তারাই কিন্তু একমাত্র ব্যবহার করে মহাফেজখানা। মহাফেজখানায় কোনো শিক্ষার্থী যায় না, মহাফেজখানায় কোনো শিক্ষক যায় না, সাধারণ পাঠকরাও কিন্তু মহাফেজখানা যায় না। যারা মনে করো পিএইচডি করতেছে, গবেষণার ক্ষেত্রে যারা নিযুক্ত আছে তারাই কিন্তু একমাত্র মহাফেজখানায় যায়। কিন্তু লাইব্রেরিতে কি পাঠক বর্গ যারা সাধারণ পাঠক আছে নর্মাল তারাও যায়। হ্যাঁ, যেমন মনে করো বিভিন্ন সংঘ বা বিভিন্ন ক্লাব থেকে যে সমস্ত বলতে পারো বিভিন্ন ক্লাব থেকে যে সমস্ত আর কি লাইব্রেরিগুলো করা হয়েছে, যেমন নকশালবাড়ি সুব্রতি সংঘের একটা লাইব্রেরি রয়েছে, বিভিন্ন মনে করো এরকম টাইপের তোমাদের জেলা লাইব্রেরিগুলো রয়েছে, এখানে সাধারণ পাঠকরাও কিন্তু যেতে পারে, শিক্ষার্থীরা যেতে পারে, শিক্ষকেরা যেতে পারে, তাহলে এরা কিন্তু যায়। কিন্তু মহাফেজখানা শুধুমাত্র গবেষণার উদ্দেশ্যে গবেষকরাই যায়। তো লাইব্রেরিতেও গবেষকরা যায় কিন্তু বিভিন্ন বই খোঁজার জন্য, কিন্তু মানে তোমার মহাফেজখানায় শুধুমাত্র ওয়ান অ্যান্ড অনলি শুধুমাত্র গবেষকরাই কিন্তু সেখানে যায়, কোনো শিক্ষার্থী, কোনো শিক্ষক কিংবা সাধারণ পাঠকরা কিন্তু সেখানে যায় না। ওকে, নেক্সট লাস্ট হচ্ছে উপকরণ। এবার গ্রন্থাগারে মানে অধিকাংশ উপকরণ সাধারণ পাঠকদের জন্য উন্মুক্ত থাকে, এখানে সবকিছু খোলামেলা থাকে, তুমি চাইলে পারে এখান থেকে কোনো উপকরণ বাড়িতেও বয়ে নিয়ে আসতে পারো, ঠিক আছে। তোমার ইচ্ছা হলো একটা বই আমি বাড়ি নিয়ে যাবো, তুমি লাইব্রেরি কার্ড আছে, লাইব্রেরি কার্ড ইস্যু করিয়ে তুমি সেখান থেকে কিন্তু বই বাড়িতে নিয়ে যেতে পারবে। তো কিন্তু কি বলছে, মহাফেজখানা সাধারণত উপকরণ বলতে গবেষণার জন্য উপলব্ধ, কিন্তু প্রায়শই ধার নেওয়া যায় না এবং বিশেষ অনুমতি প্রয়োজন হতে পারে। তুমি যদি উপর মহল থেকে কোনো অনুমতি নিয়ে আসো তবেই কিন্তু তোমাকে এখান থেকে কোনো মহাফেজখানা থেকে কোনো কিছু নিয়ে যেতে দেবে, আদারওয়াইজ কিন্তু কোনো কিছু নিয়ে যেতে দেবে না তোমাকে। তাহলে গ্রন্থাগার থেকে তুমি চাইলে পারে বই কিন্তু বাড়িতে বয়ে নিয়ে যেতে পারো, তুমি সেটাকে ইস্যু করিয়ে নিয়ে যেতে পারো, কিন্তু মহাফেজখানায় কিন্তু সেরকম কোনো উপায় থাকে না। যদি একান্তই তোমার খুব প্রয়োজন পড়ে তাহলে কিন্তু উপর মহল থেকে কোনো পারমিশন নিয়ে তবেই কিন্তু তুমি সেটা মানে নিয়ে যেতে পারবে। তো আজকের ক্লাসটা আশা করি তোমরা বুঝতে পেরেছো যে গ্রন্থাগার এবং মহাফেজখানার মানে পার্থক্য। এটাকে ইংলিশে কোশ্চেন আসলে ডিফারেন্স বিটুইন বলতে পারে যে লাইব্রেরি অ্যান্ড আর্কাইভস। তোমাদের যেহেতু ইংলিশে কোশ্চেন আসবে, discuss about the difference between তোমার লাইব্রেরি অ্যান্ড হচ্ছে আর্কাইভস। ওকে, তো আজকের ক্লাসটা এতটুকুই থাকছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.